ডাক্তার বাড়ি দু হাজার সাতে এটিএম শামসুজ্জামানের কাহিনী সংলাপ, আজিজুর রহমানের পরিচালনায়, ইমন সাহার সঙ্গীতে সিনেমাটা অভিনয় করেছে Shakib Khan, ঝর্ণা, অমিত হাসান, শাবনাজ, সালাউদ্দিন লাবলু, আকম হাসান, পান রায়, আফজাল শরীফ, জামিরুল ইসলাম শাখা, গোলাম রহমান বাচ্চু, সুচিত্রা, তারপর খলিল, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা সিনেমাটা অভিনয় করেছে। তা সিনেমাটা ডাক্তার বাড়ি, তিন ভাই, তারা গ্রামে তিন ভাই, একজন হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি এবং পশু ডাক্তার। তাই গ্রামের মানুষ তাদের নাম দিয়েছে গো আছে ডাক্তার বাড়ি। তা সিনেমাটা শুরুর দিকে দেখবেন এটিএম শামসুজ্জামান আর পান রায় তার সেক্রেটারি একটা বাড়িতে গেছে, হিন্দু পরিবার। তো ওখানে একজনের পেটে বাচ্চা, তো কথাবার্তা বলছে কিভাবে কি করা যায়। তারপর গিয়ে দেখে বলছে এখনই তিরিশ মিনিটের মধ্যে ওর আছে ব্যথা বাড়বে, ওইসব কাইচে ফাইচে সুতো ফুতো সব ব্যবস্থা কর, মানে পান রায় বলছে ও সব ব্যবস্থা করেছে। তার পরবর্তী ব্যথা হয়েছে, পরবর্তীতে বাচ্চা কাচ্চার যে ব্যবস্থা সেটা হয়েছে। তারপরে ও ঘুরে গিয়েছে, ঘুরে গিয়ে জামিরুল ইসলাম শাখার বন্ধু, তখন ও হাত নড়াতে পারে না, একটু প্যারালাইসের মতো, ওর ওষুধ ফষুধ এখন ভালো আছে। তার পরিবর্তে ওর বউ বলছে আমার গরুটার এই সমস্যা, আমার তো কিচ্ছু নেই গরুটার জন্য। তখন ওই গরুটার পায় নাকি সমস্যা, এই কথা শুনে ও তো রেগে গেছে। বাড়ি এসে ওর ভাই Shakib Khan ও গান ও আর আকম হাসান গান বাজাচ্ছে, ওই কথা পরে তো আকম হাসান বাদ দিয়ে ওর ধরিয়েছে, ধরিয়ে ওর বলছে, বলার পর বলছে যে তুই এখন আমার বন্ধুর ওই গরুটা দেখে আয়। বলছে আমি এতগুলো গরু ফরু দেখান কিরা আবার এখান থেকে যাই। এইভাবে বলার পর ও রেগে গেছে, রেগে ওর ওর চলে গেল, গিয়ে গরু ফরু দেখেছে। ওদিকে অমিত হাসান সে এলাপাতি, সে মানুষের রুগী ফুগি দেখছে, টাকা পয়সা কম নেই। ঝর্ণা ওর পিএস থাকে, ওর আবার বউ শাবনাজ খলিলের মেয়ে। এভাবে আগাতে থাকে। আর এটিএম শামসুর বাড়ি, সে একটা মেয়ে আছে, মেয়ে মেয়ে আছে এবং সুচিত্রা মানে খুকি বলে নাম, আর সুচিত্রা হলো ওর বউ। তো কোনো টাকা পয়সা নেয় না এটিএম শামসুজ্জামান, যে ঘুরে ফুরে নেয়, কোনো টাকা পয়সা নেয় না। বাড়ি এসে বউর সাথে বড় বউ হিসাবে কথাবার্তা বলছে। তারপর রাত্রে বলছে এই যে তুমি এসব করো, একটা টাকা পয়সা নেই, কিভাবে সংসার পাতি চলবে তুমি বোঝো না। তারপর ও গোপনে অমিত হাসানের কাছে চলে গেছে, গিয়ে বলছে আমারে একটা কথা বলবো শুনবি? কি কথা বলো? এবার বলছে যে আমার দু হাজার টাকা দিবি, ওষুধপাতি কমিয়ে শেষ হয়ে গেছে, একটু টাকা। তারপর টাকা পয়সা নিয়েছে।
ওদিকে শাবনাজ যে খলিল মেয়ে, ও ডাক্তার, খলিলও ডাক্তার, হিন্দু, এখানে বিয়ে হয়েছে ভালোবাসা করে। এদিকে ওখানে জন্মদিন পালন করবে, তা বৌমা কনে মানে বা ভাইয়ের বউ কনে, তারপর ও খলিলকে ডেকে নিয়ে এসে, ওর বাপের কাছে ছিল, ও ডেকে নিয়ে এসে এখান থেকে এত বড় আয়োজন, খাওয়া দাওয়া হয়, খাওয়া দাওয়া, তারপরে একটা গান হয়, গান গাওয়ার পরে এখানে থাকে, থেকে খাওয়া দাওয়া করে খলিল চলে যায়। আর এ থাকে বড় একজন ডাক্তার। এদিকে ওর বোনের একটা অসুখ, হাঁপানি রোগ, অ্যাজমা, দুজন ওই ওই মানে ওসব জন্মদিনের সব করতে গিয়ে ওরা একটু ইয়ার্কি ফিয়ার্কি করেছে। আবার ওই বোনটা সাকিবের সাথে দৌড়েছে, অ্যাজমা বের পর অমিত হাসানকে ওর ওষুধ দিয়েছে, ও ঠিক হয়ে গেছে। এদিকে সাব মানে ঝর্ণার দিকে Shakib Khan তো পাগল, অনেক ঘোরাঘুরি করছে কিন্তু প্রেমে পড়ছে না গ্রাম অঞ্চলে। সেইভাবে গল্পটা আগাতে থাকে। তখনই এই ওদের এক এক আকম হাসান বলছে এভাবে হবে না, এভাবে হবে না, কোনো কারণে প্রেমে পড়তে। আকম হাসানের এখন অভিনয় খুব অসাধারণ। তার পরবর্তীতে একদিন দেখবেন একটা কি সিটি মারে, তখন মাথায় রক্ত মতন হয়ে যায়। তারপরে বলছে আমি নিয়ে আসছি, মানে আকম হাসান গিয়েও নিয়ে এসে ওই সব কর্মটা পর্বে আস্তে আস্তে ওদের প্রেমের জন্মায়। এদিকে আপনার কারণ আছে সালাউদ্দিন লাবলু, সে হিন্দু চরিত্র অভিনয় করে, সে যাত্রাপালা করতো, কি করেছে জ্যাকি আলমগীর, সে হিন্দু, তারা কি করছে কবিরাজ শিখে এসেছে, কবিরাজ বাড়ি। এদিকে এটিএম শামসুজ্জামান দেখে বলছে, এই তুই কবিরাজ কবে হলি, তুই তো ছেলে যাত্রাপালা না। বলছে আমি পিএইচডি করিয়েছি। আবার বাড়ি এসে ওর বউ বাচ্চা খাইছে না, শুধু ওর বসে মানে স্বামীর সাথে সালাউদ্দিন লাবলুর সাথে ঝগড়া ফকড়া মানে গ্যাঞ্জামটা বলছে। খুব কমেডি একটা মুভি বলতে পারেন, যেমন কাহিনী তেমন কমেডি। এভাবে তার পরবর্তীতে ও বউ ওর বউ কি করে এবার সালাউদ্দিন লাবলু একদিন Shakib Khan-এর কাছে গিয়েছে, আবার ওই ইন্ডিশন দিছে গরু যে বাচ্চা কাচ্চা হয় জানি, আর ওইটা ও সব ভুইলে ভুইলে ওই ওষুধটা নিয়ে গিয়েছে, নিয়ে গিয়ে ওর বোর বোর হাসে বেঁধে ফেঁদে ওই দিয়ে দিছে, দিয়ে ওর বোম অজ্ঞান হয়ে গেছে। আবার এই কথা এটিএম শামসুজ্জামান জেনে ফেলেছে, জেনে পরবর্তীতে ওর বউ বেঁচে গিয়েছে, ও আত্মহত্যা করে আর সালাউদ্দিন লাবলুর সাথে কি একদম কমেডি মতন। তার পরবর্তীতে এই যে এত কাজ গোয়াচ্ছে কিন্তু টাকা পয়সা হচ্ছে না, কি সমস্যা। তখন ওই খলিলের কয়েকদিন রাতের বেলা অমিত হাসান সাকিব ফাকিব সবাই ওর বা এটিএম শামসুজ্জামানের কাছে গিয়েছে, গিয়ে বলেছে আমরা তো এই করছি, তার সাথে আমরা একটা কাজ করি, আমরা ঢাকায় আমরা ওই ওর বাবার কাছে চলে যাই, বড় কিছু হতে পারবো, আমাদের টাকা পয়সা হবে। সব কিছু শুনে ফুনে তো এটিএম শামসুজ্জামান রেগে গিয়েছে। তখন ওদের বাড়িতে বলে তোরা চলে যা, তোদের আমার দরকার নেই, তোদের মতন ভাইরা। সব কিছু কান্নাকাটি করার পর ওরা দুই ভাই চলে গেছে। ওদিকে ওর যে এটিএম শামসুজ্জামানের যে খুকি, ওর সেই অ্যাজমা বেড়ে গেছে। পরবর্তী ওদের অত খোঁজাখুঁজি করার পরে পেল না। পরবর্তীতে ওর জন্য বোনটা মারা গেল, বাড়ি কত ঝামেলা। পরবর্তীতে এই যে ডাক্তারি ফাক্তারি করে না, পরবর্তী আফজাল শরীফ আকম হাসান এবং পান রায় মিলে কাজকর্ম করে টাকা পয়সা ওর গোপনে করে সুচিত্রা দেখে ওর বাড়ি একটু বকাঝকা করে। এইভাবে আগা থেকে ওদিকে সাকিব আর অমিত হাসানের ডাক্তার করার জন্য সাকিবের আমেরিকায় পাঠাবে, আর হচ্ছে অমিত হাসানের এইভাবে করতে করতে ওদের একটা একটা Shakib Khan কোনো কথাবার্তা বলে না। পরবর্তীতে একদিন দেখে একটা মনে একটা ক্ষোভ আছে, এই কথা শুনে Shakib Khan বাসায় চলে এসে মানে ওই ওরা তিনজন মানে বুদ্ধিমতন এটিএম শামসুজ্জামান মরার কথা শুনে ফেলেছে, ওরা দৌড়ে চলে এসে কান্নাকাটি করছে। পরবর্তীতে উঠে পড়েছে, উঠে ওরা সব ভয়তে দৌড় মেরেছে। পরবর্তী বলে না আমি মরে যাইনি, এদের তিনজনের কথা শুনে তোরা আইবি না বলে এই কথা। তার পরবর্তীতে দুইজনের কথাবার্তা বলে সবাই মিল হয়ে গেল এবং বাড়ি সব ঠিক হয়ে গেল। এই গল্পটা দেখলে বুঝতে পারবেন এক তিন ভাই ডাক্তার গ্রাম অঞ্চলে মানুষের দেখাশোনা সব কিছু করে, গ্রামে কোনো টাকা পয়সা নেয় না, কম করে নেয়, মানুষের দেখাশোনা করে, কিছু মানুষ ঝামেলা করে, এদিকে সালাউদ্দিন কবিরাজের ঝামেলা করে আছে, কিন্তু ওদের কমেডি জিন অসাধারণ। কিন্তু খলিলের কথা শুনে অমিত হাসান আর Shakib Khan ভাইয়ের সাথে ঝগড়া বাবিত করে তারা শহরে চলে এসে তারা বড় ডাক্তার হতে যাবে, কিন্তু সেই ওর যে ওই ওই খুকিও মারা গেল। এদিকে এরা এখানে পরবর্তী ওরা জেনে দেখে যে এটিএম শামসুজ্জামান মরে যাচ্ছে। এইভাবে গল্পটা একটা কাহিনী সংলাপে এটিএম শামসুজ্জামান এত অসাধারণ একটা কাহিনী সংলাপে আজিজুর রহমানের পরিচালনায় একটা গ্রাম অঞ্চলে একটা গ্রামের মুভি, এই যে আমাদের গ্রামের একটা মুভি, সালাউদ্দিন লাবলুর মতো অভিনয়, এক আকম হাসান, পান রায়, আফজাল শরীফদের মতো কমেডিয়ান অভিনেতা, Shakib Khan, অমিত হাসানের মতন অভিনেতা, অসাধারণ একটা মুভি ডাক্তার বাড়ি। তো অবশ্যই আমার কথা যদি ভালো লেগে থাকে ওই এনটিভি বাংলা বা Zee series Bangla movies YouTube channel আছে ডাক্তার বাড়ি, দুই ঘন্টা আঠারো মিনিটের মতন মুভিটা একবার হলেও কারো যদি ভালো লেগে থাকে এই মুভিটা দেখে আসতে পারেন। অসাধারণ, আপনাকে চোখে পানি আসবে এবং অসাধারণ কমেডি বলতে পারেন, একটা বাস্তব ধর্মী গল্পের মুভি হলে এই ডাক্তার বাড়ি। অবশ্যই বলবো সিনেমাটা যদি কারো ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেলে দেখে আসবেন এবং নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।